বাংলাদেশে তো অনেকগুলো টাকার নোট আছে।
হ্যাঁ, আছে।
বাংলাদেশে মোট কয়টা টাকার নোট আছে?
কয়টা টাকার নোট?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধির লড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা আছি। আমাদের সাথে নতুন আরেকটি প্রতিযোগী আছে এক আপু। তো আপুর সাথে কিছু ধাঁধা খেলবো। সর্বপ্রথম আপুর পরিচয় নিয়ে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
মৌ।
কি করেন?
জব করি।
আচ্ছা, আজকে ঘুরতে আসছেন?
হ্যাঁ।
একাই আসছেন না কেউ আসছে সাথে?
একাই আসছি।
একা কেন?
আমার কেউ নেই তাই একা আসছি।
আরে আপু কেউ নাই তো ঠিক আছে। আমরা আপু, আপনি কোন ডিস্ট্রিক্টের বা কোন জেলার?
আমার ডিস্ট্রিক্ট হচ্ছে দিনাজপুর।
দিনাজপুর। আচ্ছা, জানেন দিনাজপুরের বিখ্যাত কি?
দিনাজপুরের খাবারে না হচ্ছে খাবারে বিখ্যাত হচ্ছে আপনার, অনেকে তো অনেক কিছু পছন্দ করে, আমি বিখ্যাত পছন্দ করি মিষ্টি।
জি, খাবারে। মিষ্টি। আচ্ছা, আপনার কথা হচ্ছে দিনাজপুরের বিখ্যাত মিষ্টি।
হ্যাঁ।
আচ্ছা, আপুর অ্যান্সার রাইট না রং? দর্শক আপনারা দিনাজপুরের মানুষ বলে যাবেন। আমরা এটা ধাঁধা ছিল না, এটা কুইজ ছিল, আমরা ধাঁধায় চলে যাব। তো আপু, আপনার জন্য প্রথম প্রশ্ন, বাংলাদেশে তো অনেকগুলো টাকার নোট আছে।
হ্যাঁ, আছে।
বাংলাদেশে মোট কয়টা টাকার নোট আছে?
কয়টা টাকার নোট?
কয়টা আছে?
আহ ভাবার জন্য কি সময় দেওয়া যাবে?
আপনি 10 সেকেন্ড টাইম নিতে পারেন।
10 সেকেন্ড।
জি।
আহ 10টা।
আরেকটু ভাবেন,
উম,
কাছাকাছি গেছিলেন আপনি। তো আপুর অ্যান্সারটা রাইট, 10টাই হবে অ্যান্সার রাইট আপু। সেকেন্ড প্রশ্ন যাব। গাছের উপরে ফল, ফলের উপরে গাছ, তার সাথে দুধ খেলে হয় সর্বনাশ, কি হবে?
আনারস।
আনারস। কিভাবে আনারস?
হ্যাঁ। হ্যাঁ,
কি আপনার কাছে কেন মনে হইলো আনারস?
গাছের উপরেই তো ফল, ওর উপরে একটা গাছ, এটা হচ্ছে আনারস।
আচ্ছা, আপুর অ্যান্সার এটাও রাইট, দুইটার ভিতরে দুইটা অ্যান্সার রাইট। আমি 3 নম্বর প্রশ্ন যাচ্ছি। আপনার মায়ের মেয়ে কিন্তু আপনার বোন না, সে কে?
আমার মায়ের মেয়ে আমার বোন না, সে কে? আমার মায়ের মেয়ে আমার বোন না, সে কে?
আপনার বোন না,
সে কেউ, আমি নিজেই।
তো আপনি নিজেই রাইট অ্যান্সার। আমি 4 নম্বর প্রশ্ন যাচ্ছি। জ্বলছে কিন্তু পুড়ছে না, কি?
চলছে, উড়ছে না,
জ্বলে কিন্তু পুড়ে না।
জলে পড়ে না। মন।
মন। মন জ্বলে কিন্তু পুড়ে না। আমরা অনেক সময় শুনি যে মানুষের মন জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে।
সেক্ষেত্রে মন জ্বলে কিন্তু পোড়ে না।
না, এটা
সবাই জ্বালায় কিন্তু পোড়ায় না কেউ।
আচ্ছা, এটা একটা প্রাণী হবে আপু আসলে, সেটা জ্বলে কিন্তু পুড়ে না, পোকা বলতে পারেন।
জোনাকি।
জোনাকি পোকা, রাইট অ্যান্সার। চারটের ভিতরে একটু সহজ করে দিচ্ছি, যার কারণে আপু পারছেন। আর লাস্ট প্রশ্ন করবো, একটি অঙ্কের একটা প্রশ্ন করবো আপনাকে।
হ্যাঁ।
মোটামুটি তো হিসাব টিসাব পারেনি নাকি?
ইয়েস।
2 যোগ 2 গুণন 0 কত হবে?
2 যোগ গুণন 0।
2 যোগ 2 গুণন 0।
2 গুণন 2 0। মানে দুইটাকে
হ্যাঁ, 2 যোগ 2 গুণ 0 কত হইতে পারে?
6 আর 0 হলে মানে 9।
6 আর 0 হলে 9। আচ্ছা, আপুর অ্যান্সারটা আমরা নিতে পারছি না, তবে আপু কিন্তু বিজয়ী হয়ে গেছেন। আপুর জন্য আমার পক্ষ থেকে ছোট একটি গিফট আছে।
কই তুমি?
আপু, এটা আপনার জন্য।
Thank you ভাইয়া।
আচ্ছা, ছোট একটা কোশ্চেন করবো আপনাকে।
হ্যাঁ, বলেন।
আপনার বয়ফ্রেন্ড?
জি না।
বয়ফ্রেন্ড নাই?
না।
হাজবেন্ড?
উহুম।
হাজবেন্ডও নাই। তা আপু, মনে করলাম আপনার বয়ফ্রেন্ড আছে, আপনাকে যদি বলা হয় আপনি আপনার বয়ফ্রেন্ডকে ছেড়ে দিবেন, নয়তো মোবাইল ছেড়ে দিবেন, কি ছাড়বেন?
হ্যাঁ। আমি আমার বয়ফ্রেন্ডকে ছাড়বো তো মোবাইল ছাড়বো না।
এই কারণে আপনার বয়ফ্রেন্ড নাই। ঠিক আছে, তো thank you দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোড। আপু, কেমন লাগছে আমাদের সাথে খেলে?
অনেক ভালো লাগলো।
তো দর্শক, দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সবাই, আমাদের চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব ফলো করে দিবেন।